শোরুমের দিকে ভাই খাটের collection, wall cabinet, dining table, এদিকে হোয়াইট ড্রেসিং টেবিল ভাই, আপেল মডেল একটা খাট আছে দেখেন।
ভাই এটা 15,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ খরচ ফ্রি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, 30 বছর লিখিত ঘন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি দিবেন কতদিন ভাই? এসব ফার্নিচার কিনতে চাইলে অগ্রিম দিতে হবে কত টাকা?
ভাই মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
ডিজাইন তো আছে ভাই।
হ্যাঁ অ্যাভেলেবেল 100 রুপিয়া খাটের মডেল আছে।
আচ্ছা, ভাইরাল খাট।
দেখেন ভাইরাল সেমি বক্সের ভিতর হবে, 5 কলস।
ওরে ভাই রে ভাই, একটা খাট ভাই,
ভাই এটার প্রাইস মাত্র 15,000, মানে ফুল বক্সের খাট, head side leg side same to same design, 5,000 টাকা ডিসকাউন্ট। দেখেন ভাই ভাইরাল ভাই, শুধু আমাদের এই ফার্নিচার শপেই সম্ভব ভাই।
ওরে ভাই ভাইরাল মডেল, বোর্ড নাই তো ভাই।
ভাই বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফ্রি। ভাই এটা কিন্তু একের ভিতর দুই, আর কিন্তু আপনার মডেলের অভাব নাই ভাই, ওয়ার্ডরোব তো অ্যাভেলেবেল আছে,
এখানে এটা কি দেখতেছি ভাই, মানে যেটাই পছন্দ হবে একই দাম থাকবে, ওটাই নিতে পারবে।
একই দাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও নিউ ফার্নিচার কালেকশন দেখাবো, কিন্তু একদম নিউ ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কতদিনের ওয়ারেন্টি দিবে, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে জানবো নিউ ফার্নিচার কালেকশন থেকে বাসার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই আপনার শোরুমের দিকে ভাই খাটের collection, wall cabinet, dining table, এদিকে হোয়াইট ড্রেসিং টেবিল ভাই
ভাই ফার্নিচার জগতে যা যা লাগে ঘর সাজাতে সব ফার্নিচার আছে আমাদের এই শোরুমে, সব ফার্নিচার আছে।
সবই আছে। আচ্ছা, আমার ভিউয়ার যদি চায় আপনার শোরুমটা ভিজিট করে কিনতে পারবে।
আপনার ভিউয়ার্সরা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারবে।
আচ্ছা, শোরুম আসার লোকেশনটা বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে নিউ ফার্নিচার কালেকশন।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারেন এবং হাতের সময় থাকলে অবশ্যই নিউ ফার্নিচার কালেকশনটা একটু ভিজিট করে যাবেন, সহকারে মিস্ত্রি নিয়ে আসবেন। তো ভাই আজকে শুরু করবেন কি দেয়?
ভাই দেখাবো একটা, দেখেন ভাইরাল সেমি বক্সের ভিতর হবে, 5 কলস।
ভাইরাল খাট। ওরে ভাই রে ভাই, 5 কলস হবে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের, 30 বছর লিখিত ঘন গ্যারান্টি থাকবে।
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। আচ্ছা, গ্যারান্টি দিবেন কতদিন ভাই? আচ্ছা, এখানে দাম কত রাখবেন?
এই খাটের প্রাইস মাত্র 23,000 টাকা, আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকা।
23,000 টাকা, 22,000 টাকা। আচ্ছা ভাই, আমরা ভিতরে থেকে কিছু কালেকশন দেখাই ভাই, এগুলোও সেমি বক্সের ভিতরে হবে।
ভাই এটাও দেখেন 6 বক্সের ভিতরে হবে, এটা 6 বক্সের ভিতরে।
আর এসব ফার্নিচার কিনতে চাইলে অগ্রিম দিতে হবে কত টাকা?
ভাই মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাদ বাকি টাকা আপনার বাসায় মাল পৌঁছে যাবে, বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, তবে এই সেমি বক্সের খাট এগুলো 6 ফিট 7 ফিট।
এটা 6 ফিট 7 ফিট কিং সাইজের, বিছনাগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের ভিতরে হবে।
আর বিছানাগুলো কি কাঠ দেন ভাই? মেহগনি কাঠ থাকবে। আর এখানের দাম কত রাখবেন?
এটার দাম মাত্র 22,000।
আচ্ছা, ডিজাইন তো আছে ভাই।
হ্যাঁ অ্যাভেলেবেল 100 রুপিয়া খাটের মডেল আছে।
আচ্ছা, এই যে একটা ডিজাইন, এটাও কি একই দাম?
এটা 22,000, এটা 22,000, ওটাও 22,000।
এই যে, আচ্ছা, ডিজাইনের অভাব নাই, আপনার যেটা পছন্দ হবে ওটা নিতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দেবেন।
এটা কিন্তু 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে হবে, মানে ফুল বক্সের খাট, head side leg side same to same design.
3 ইঞ্চি ফিটনেস। আচ্ছা, এখানে লাভ ডিজাইন করা ভাই,
2.5 ইঞ্চি মনে করেন যে আপনার খোদাই করে নকশা করছে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, সম্পূর্ণ হাতে নকশা করা।
খোদাই করে নকশা। আচ্ছা ভাই, এর দাম কত রাখবেন ভাই?
এটার প্রাইস মাত্র 45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000।
45,000 টাকা, মাত্র 40,000। আচ্ছা আচ্ছা ভাই, এদিকে কিন্তু আরেকটা আছে দেখেন, 35,000।
ভাই এটা মাত্র 35,000, 3 ইঞ্চি ফিটনেসের খাট।
আচ্ছা, এর পিছনে আরেকটা আছে ভাই।
ভাই ওটা 35,000 টাকা,
আচ্ছা ভাই, এইসব ফার্নিচার নিতে গেলে ডেলিভারি খরচ টাকা লাগবে।
ডেলিভারি সম্পূর্ণ খরচ ফ্রি
আচ্ছা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
আচ্ছা, এদিকে লাভ ডিজাইন একটা খাট আছে দেখেন, ভাইরাল মডেল খাট।
ভাই এটা সেই ভাইরাল মডেলের খাট, যশোরের এন্ট্রি করে, এটার গ্যারান্টি আছে 15 বছর লিখিত।
আচ্ছা, 15 বছর গ্যারান্টি।
আচ্ছা ভাই, এগুলোর দাম কত রাখেন?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
বোর্ড নাই তো ভাই?
ভাই বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফ্রি।
ওরে ভাই, এই কাঠ সম্পূর্ণ সলিড।
ভাই সম্পূর্ণ সলিড কাঠ, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, দাম মাত্র 15,000। এসব ফার্নিচার তো ডিজাইন আরো আছে ভাই।
ভাই আমি তো বললাম 100 রুপিয়া খাটের মডেল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা ডিজাইন দেখছিলাম ভাই, মানে একই দাম।
ভাই এটার প্রাইস মাত্র 15,000 টাকা। এটাকে বলে জামাই মডেল। জি ভাই, তাও হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ 15,000 টাকা।
আচ্ছা, দাম একই, ডিজাইন ভিন্ন, মানে এই ঘাট কিলো ডেলিভারি ফ্রি। আচ্ছা, দাম মাত্র 15। এর পিছনে আরেকটা আছে ভাই,
ভাই এটা সেমি বক্সের ভিতর হবে, এটার প্রাইস মাত্র 22,000।
22,000 টাকা।
ভাই এটাও 22,000 টাকা।
এগুলো 22,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে কিন্তু আরো খাট কালেকশন আছে। এই একটা দেখেন লাভ ডিজাইন খাট, 35,000 টাকা।
ভাই এটার প্রাইস মাত্র 35,000 টাকা।
দেখেন বেশ, কালেকশনে কিন্তু শেষ নেই, আপনার যা লাগবে ওটা কিন্তু দিতে পারবে বাসার ভাই।
ভাই সেমি বক্সের ভিতর হবে, এটা 22,000 টাকা, 22,000।
এগুলো 22,000 টাকা, এগুলো 22।
তারপর একটা 22,000।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে একটা লাভ ডিজাইন খাট আছে দেখেন, এগুলো 15,000 টাকা।
ভাই এটা মাত্র 15,000 টাকা। জি ভাই।
একটা খাট দিচ্ছিলাম ভাই।
ভাই এটা ফুল বক্সের খাট হবে, এটা head side leg side same to same design. এটা প্রাইস মাত্র 26,000 টাকা।
আচ্ছা, রাজকীয় মডেল। আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই, এগুলো 26,000 টাকা।
ভাই এটা 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে কিন্তু আরো খাট কালেকশন আছে ভাই। এই যে একটা খাট দেখছিলাম ভাই, রাজকীয় মডেল, এগুলো জামাই মডেল খাট হবে।
ভাই মাত্র 15,000 টাকা। জি ভাই এটা 15,000।
আচ্ছা, এই যে মায়া বিশোক ভাই, 22,000 টাকা।
ভাই আমি চোখ মাত্র 22,000, এটাও 22,000।
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে আর আপেল মডেল একটা খাট আছে দেখেন, 15,000।
ভাই এটা 15,000 টাকা।
এটা কপি তাজমহল।
ভাই এটা কপি তাজমহল মাত্র 26,000 টাকা।
আচ্ছা, এই আরেকটা ভাই, প্রেমের তাজমহল ভাই।
ভাই এটা 26,000 টাকা। অবশ্যই
আচ্ছা ভাই, এদিকে কিন্তু আরেকটা আছে দেখেন, মানে 15,000 টাকাটা অভাব নাই ভাই।
এটা মাত্র 15,000 টাকা। ভাই 100 রুপিয়া খাটের মডেল আছে ভাই, মাত্র 22,000।
আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই, এটা সেই বক্সের 22,000 টাকা।
হ্যাঁ এটাও সেমি বক্স 22,000।
আচ্ছা এদিকে লাভ ডিজাইন, এগুলো ফুল বক্সের 28,000, তার মানে ভাই 26,000।
ভাই ফুল বক্সের লাভ মডেল মাত্র 28,000 টাকা। আজকের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা।
আচ্ছা ভাই, এই যে একটা খাটে এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি ফিটনেসের ভিতর আছে, দাম একই 26,000।
আর ফিটনেস? আচ্ছা, দাম একই 26,000। আর এই যে এটাও কি একই দাম?
ভাই এটাও 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিজাইনে কিন্তু অভাব নাই ভাই। আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই, এই যে আরেকটা আছে ভাই।
ভাই এটা মাত্র 22,000 টাকা। ভাই এটাও 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, ডেলিভারি কষ্ট কার ভাই?
ভাই ডেলিভারি সম্পূর্ণ খরচ আমাদের।
আচ্ছা ভাই, এদিকে আরেকটা আছে ভাই, দেখেন ভাই, এটা কি ডিজাইন বানাচ্ছেন ভাই একটু বলেন তো ভাই।
ভাই এটার প্রাইস মাত্র 28,000 টাকা। ভাই দেখেন ভাই একেবারে মনে করেন 2 ইঞ্চি ফিটনেসের ভিতর ভাই কাজ করা।
ভাই রে ভাই, নকশা কি মেশিনে করছেন না হাতে ভাই?
ভাই সম্পূর্ণ হাতে নকশা করা, ভাই হাতে নকশা করা।
হাতে নকশা হবে, দাম মাত্র।
20,000 টাকা।
আচ্ছা, এই ডিজাইন আরেকটা আছে ভাই, এই যে একটা ডিজাইন ভাই।
ভাই এটা 26,000 টাকা। এটাও 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে কিন্তু আরেকটা আছে দেখেন, এই যে একটা খাট ভাই, এটা কি আপেল মডেল নাকি ভাই?
ভাই এটার প্রাইস মাত্র 15,000। জি ভাই এটাও 15,000।
ফোম কাটিং সিস্টেম আবার, এগুলো 15,000।
আর পরেরটা 15,000।
ওরে ভাই, ডিজাইন তো অনেকগুলো আছে এখানে ভাই।
অবশ্যই।
আচ্ছা, এদিকে আরেকটা ডিজাইন ভাই, এটা কি রে ভাই, দুই সাইডে দুটো কি লাগাইছেন ভাই?
ভাই এটার প্রাইস মাত্র 15,000। ভাই দেখেন একবারে
ও মাইক ডিজাইন কিন্তু দেখেন, রাজকীয় মডেল, মাত্র 15।
15,000।
এই যে একটা আছে ভাই, এই যে একটা ভাই 26,000 টাকা।
ভাই এটা 26,000। ভাই এটা 26,000। জি ভাই।
আচ্ছা ভাই, এদিকে একটা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই।
ভাই দেখেন টিকটক লাইটেরও ব্যবস্থা আছে, এলইডি লাইট।
ওরে ভাই রে ভাই, এলইডি লাইট থাকবে, উনি ঘরে বসে টিকটক করবে, কি বলেন ভাই, মাত্র?
ভাই এটার প্রাইস মাত্র 15,000 টাকা। আজকের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা আছে এক চাল মডেল, 13,000।
ভাই এটাও 13,000 টাকা।
ভাই এটা কি ডিজাইন ভাই?
ভাই এটা দেখেন ভাই ভাইরাল ভাই, শুধু আমাদের এই ফার্নিচার শপেই সম্ভব ভাই।
ওরে ভাই, ভাইরাল মডেল, আর কোথাও দেখে নাই ভাই।
ভাই এটার প্রাইস মাত্র 22,000 টাকা। আজকের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই এগুলো কি খাট ভাই?
ভাই এটা মেহগনি কাঠের ভিতর হবে, এটার প্রাইস মাত্র 15,000।
এগুলো 15,000।
ভাই এটা মাত্র 15,000 আপনার যশোর রেন্টি করে।
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে আরেকটা এক্সেল ডিজাইনের একটা আছে দেখেন, 13,000।
ভাই মাত্র 13,000। জি ভাই।
ভাই এদের দুই সাইডে দুটো লাভ ভাই, 15,000, 15,000 টাকা।
ভাই এটা 15,000 টাকা। এটা 15,000 টাকা।
আচ্ছা ভাই এদিকে আরেকটা আছে ভাই, দেখেন এটা কি?
ভাই এটা কিন্তু একের ভিতর দুই, আর কিন্তু আপনার মডেলের অভাব নাই।
আচ্ছা একের ভিতর দুই।
দেখেন একের ভিতর দুই
ওরে ভাই রে ভাই, এখানে আবার দেখেন গ্লাস লাগানো আছে কিন্তু, এই যে দেখেন
ভাই, সম্পূর্ণ কাঠ কিন্তু দেখেন। যদি বোর্ড প্রমাণ করতে পারেন মনে করেন যে মাল ফ্রি দিয়ে আসবো, মাল ফ্রি দিয়ে আসবো।
মাল ফ্রি দেবেন। আচ্ছা এটার দাম কত রাখবেন ভাই?
ভাই এটার প্রাইস মাত্র 25,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকা।
তার মানে 22,000 টাকা।
জি ভাই।
আচ্ছা এদিকে দুই চাল মডেল একটা ড্রেসিং টেবিল ভাই, 18,000 টাকা।
ভাই এটার প্রাইস মাত্র 18,000 টাকা। ভাই এটার প্রাইস মাত্র 20,000 টাকা।
আচ্ছা ওয়ার্ডরোব রাখছেন ভাই অনেকগুলো দেখতেছি ভাই, মানে যেটাই পছন্দ হবে একই দাম থাকবে, ওটাই নিতে পারবে।
ভাই ওয়ার্ড্রোব তো অ্যাভেলেবেল আছে, একই দাম। ভাই ওয়ার্ড্রোবে তো লিখিত 30 বছর ঘুণের গ্যারান্টি থাকবে অবশ্যই।
এটা সাইড ডয়ের এক পাল্লার হবে ভাই। এগুলোর দাম কত রাখেন?
এগুলোর দাম মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই।
আর এই যে একটা খাট আছে ভাই,
ভাই এটা দেখেন ফুল বক্সের খাট, head side leg side same to same design.
আচ্ছা 26,000 টাকা।
এটার প্রাইস মাত্র 26,000 টাকা। জি ভাই।
ভাই এদের দুই বারান্দার একটা ড্রেসিং টেবিল দেখেন, গ্লাস ব্যালকনি হবে এটা, আর নিচে একটা স্লাইডিং গ্লাস, দুই সাইডে দুটো পাল্লা, দুটো মিনিটার আছে।
অবশ্যই ভাই। ভাই এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 22,000 টাকা।
এটাও কি একের ভিতর দুই হবে ভাই?
অবশ্যই।
আলমিরা প্লাস ড্রেসিং টেবিল
জি ভাই এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা তো ভাই আমাদের কোনো ভিউয়ার যদি আপনার থেকে বেডরুম প্যাকেজ চাই নিতে পারবে তো?
ভাই বেডরুম প্যাকেজ তো অ্যাভেলেবেল আছে অবশ্যই।
মানে বেডরুম প্যাকেজ চাইলেও নিতে পারবে। তো ভাই দেখতে দেখতে খাট দেখলাম, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব দেখলাম, ভিডিওটা শেষ পর্যন্ত আপনার শপে আসার লোকেশনটা আবার একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
আচ্ছা আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন। তো আজকের ভিডিওটা কে কোথায় দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ, আল্লাহ হাফেজ।